চল বন্ধু, ইমরানের কাছে যাই, দেখি তুই একটু কিছু পান যায় নাকি।
দে চল যাই, ওর কাছে তো মাল টাল থাকে, তাহলে আজকে একটু পানি টানি খাই আসি চল। বন্ধু তোর কাছে কি মাল টাল আছে? পানি টানি তো তোর কাছে থাকে, তাহলে দে আজকে একটু খাই আমরা দুইজন, থাকলে দে।
বন্ধু দে দে দে, মাল যদি থাকে একটু দে, মেলা দিন খাই না বন্ধু, চল তিনজনে মিলে আজকে একটু খাই আই বন্ধু।
তুই কেরা? তুই কেরা?
না, আমার কাছে কোনো মাল টাল নাই, আমি নাই, মাল নাই, নাই নাই নাই।
এ শালা, এ তোর কাছে মাল থাকে আমরা জানি, প্রতিবার খাই তোরা দেয়, আজকে কইতে মাল নাই শালা। এ শালা, এ তোর কাছে মাল থাকে না? মাল দে, থাকলে দে, এখন দে।
এই সব তুই মাল নাই, তুই মিথ্যা কথা বললি কেন? তোর সাথে বন্ধুত্ব কাটাকাটি, তোর সাথে কোনো বন্ধুত্ব নেই, তোর মতো বাজে বন্ধু আমাদের থাকার দরকার নাই।
দে। চল চল, তোর সাথে তোর সাথে কাটা বন্ধু কাটা যা।
চল এই বন্ধু চল দেখা, চল চল তোর চল।
হ্যাঁ।
এ বেটা, একশো টাকা মাল কিনছিলাম, অর্ধেক খাইছি আর অর্ধেক আছে, খাইতে একটু কষ্ট হবো, নাই কষ্ট হইলেও খাওয়া লাগবো। নাই।
বন্ধু আমাদের মধ্যে তিনজনের মতো ভালো বন্ধু আছে ক। এই নে বন্ধু, তুই আবার এই এই পটেটোটা নে বন্ধু, নে খা বন্ধু, নে।
বন্ধু এটাও নাও তুমি বন্ধু, আমরা আমগো মতো ভালো বন্ধু আছে বন্ধু, আমরা তিনজন সব থেকে ভালো বন্ধু।
বন্ধু তো আমাকে মতো ভালো বন্ধু আছে বন্ধু, আমরা তিনজন বিরাট সুন্দর বন্ধু বন্ধু।